আজকে আপনাদেরকে মানব জাতির ইতিহাস সম্পর্কে বলবো। নিশ্চয়ই আপনাদের মনে হয় যে কীভাবে আমরা এলাম পৃথিবীতে, কোথা থেকে এলাম। আমাদের প্রথম পিতা সেই আদম, আদম ইভ, কোথায় তারা ছিলেন, তারা কীভাবে পৃথিবীতে এলেন? ঈশ্বর যে মানবকে প্রথম সৃষ্টি করেছিলেন তিনি হচ্ছেন আদম। তিনি কোথায় ছিলেন, কীভাবে তার বংশধরেরা গোটা পৃথিবীতে ছড়িয়ে পড়ল, আর সেই সম্পর্কে আপনাদেরকে বলবো। মানুষের প্রথম আবাসস্থল, মানুষের প্রথম বসতি গড়ে তোলা, এই সবকিছু আজকে আপনাদের সামনে তুলে ধরবো। এখনো পর্যন্ত সূত্র যেটা বলছে, বিজ্ঞানীরা পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে যেটা বলছেন সেটা হলো, মানুষের আবাস প্রথমে আফ্রিকার দক্ষিণ অংশে সীমাবদ্ধ ছিল। সেখানে লাখখানেক বছর থাকার পর ধীরে ধীরে এশিয়া, উত্তর আমেরিকা, ইউরোপ, অস্ট্রেলিয়া সহ সারা বিশ্বে সেটা ছড়িয়ে পড়ে। তো একটা প্রশ্ন নিশ্চয়ই আপনাদের এখান থেকে মাথায় আসছে যে সে সময় তো আর গাড়ি ঘোড়া ছিল না, হেঁটেই মানুষ যাতায়াত করত, কীভাবে এটা সম্ভব হয়েছিল আর কতদিনই বা লেগেছিল? আফ্রিকা থেকে কেনই বা মানুষ হাঁটা শুরু করলো, অন্যান্য দেশে কেনই বা তারা ছড়িয়ে পড়লো? আমরা সবাই জানি যে মানুষের সংখ্যা প্রতিনিয়ত বৃদ্ধি পেয়েছে। এর মানে একটা সময় হয়তো 10,000 মানুষ ছিল, এবং কোনো সন্দেহ নেই যে 10,000 মানুষের পক্ষে পৃথিবীর লক্ষ লোকালয়ে ছড়িয়ে ছিটিয়ে থাকা সম্ভব নয়। তো স্বাভাবিকভাবেই প্রশ্ন আসবে যে আদিম মানুষগুলো কোথায় ছিল? এসব নিয়ে বিজ্ঞানীরা অনেক গবেষণা ইতিমধ্যে করে ফেলেছেন, এখনো করছেন। বিভিন্ন জায়গার ফসিল বিশ্লেষণ করে অনেক কিছু জানা সম্ভব হয়েছে। বিশ্বের বিভিন্ন প্রান্তে পৌঁছতে মানুষের শেষ পর্যন্ত কতটা সময় লেগেছিল, কীভাবে পৌঁছলো, কীভাবে এই জল জঙ্গল পেরিয়ে গোটা বিশ্বে ছড়িয়ে পড়লো মানুষ, সেই সম্পর্কে আজকে আপনাদেরকে বলবো। আর তার জন্য পুরো ভিডিওটা আপনাদের দেখতে হবে প্রথম থেকে শেষ পর্যন্ত। ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন, হোয়াটসঅ্যাপে ফলো করুন aaj tak bangla, আর অবশ্যই আজ তাক বাংলার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন। তবে তার আগে আপনাদেরকে আরো একটা কথা বলি। মানুষের কথা তো বলছি, কিন্তু ভগবানের সেই সৃষ্টি, ভগবানের সেই যে সৃষ্টি, প্রলয়, তারপর সব ধর্মই যে এক সূত্রে বাঁধা, এইরকম একটা ভিডিও আমরা বানিয়েছিলাম, মানে মানুষের সবকিছুই এক সুতোয় বাঁধা। যদি জানতে চান তাহলে অবশ্যই এই আই বাটনটা একবার প্রেস করুন আর জেনে নিন অজানা ইতিহাস। তাহলে চলুন আমরা আপনাদেরকে আবার বলি কীভাবে আফ্রিকা থেকে গোটা বিশ্বে ছড়িয়ে পড়ল মানুষ।
বিশ্বের বিভিন্ন প্রান্তে পৌঁছতে শেষ পর্যন্ত প্রায় 2 লক্ষ বছর সময় লেগেছিল মানুষের। অবশ্য বিভিন্ন গোষ্ঠীতে বিভক্ত মানুষের দল একটানা কিন্তু কখনো হেঁটে চলেনি, মানে একটানা যে তারা হাঁটছেন এদেশ থেকে ওদেশ, ওদেশ থেকে ওদেশ, সেটা কিন্তু নয়। সুবিধাজনক কোনো একটা জায়গায় কয়েক হাজার বছর তারা থেকেছেন। মনে করুন তারা যদি আফ্রিকায় থেকে হাঁটা শুরু করেন, সেখানে কয়েক বছর, আরেক জায়গায় কয়েক বছর, তারপর আফ্রিকা থেকে ইউরোপ, সেখানে কয়েক বছর, ইউরোপ থেকে এশিয়া, সেখানে কয়েক বছর, তারপরে তারা আবার অন্য কোনো মহাদেশে কয়েক বছর, এইরকম ভাবে থাকতে থাকতে তারা অন্যত্র যেতে শুরু করেন। হয়তো কোনো স্থানে গিয়ে কয়েক হাজার বছর বসবাস করেছেন, আবার কোথাও গিয়ে কয়েকশো দিন বসবাস করেছেন, আবার কোথাও বা হাজার হাজার বছর থেকে গিয়েছেন। এভাবেই সারা বিশ্বে মানুষ ছড়িয়ে পড়েছে। আর আজকে মানুষ তো রীতিমতো আনাচে কানাচে সর্বত্র দেখা যায়। নতুন একটা গবেষণায় দেখা গিয়েছে যে আধুনিক মানুষের মস্তিষ্কের বিকাশ প্রায় 1.7 মিলিয়ন বছর আগে আফ্রিকাতেই শুরু হয়েছিল। সেই যুগে আফ্রিকায় বসবাসকারী আদিম মানুষ পাথরকে হাতিয়ার হিসেবে ব্যবহার করতে শুরু করে। তারপর তারা পূর্ব আফ্রিকা ছেড়ে কিছু সময় পরে দক্ষিণ পূর্ব এশিয়ায় চলে যায়। তবে এখন প্রশ্ন জাগে যে প্রথম আদিম মানুষ কারা, কীভাবে তারা এশিয়া এবং ইউরোপে ছড়িয়ে পড়েছিল। বিজ্ঞানীরা এই সংক্রান্ত বেশ কিছু প্রশ্নের উত্তর খুঁজে পেয়েছেন। আদিম মানুষের অনেক তথ্যই অনেকের কাছে এখনো অজানা। বিজ্ঞানীরা সেই সবকিছুর সন্ধান করছেন, অবশিষ্ট অজানা দিকগুলোকে জানার চেষ্টাও করছেন। তাই মানুষের বিকাশ নিয়ে একটা নিরন্তর গবেষণা তারা করে চলেছেন। গত 10 বছরের বেশ কিছু গবেষণা সামনে এসেছে এবং 10 লাখ বছরের মানব উন্নয়নের যে একটা পর্যায় সেগুলোকে তারা বিশ্লেষণ করেছেন। কি দেখা গিয়েছে না, 4 প্রজাতির মানুষ ছিল। এর মধ্যে রয়েছে আধুনিক মানুষ, যেমন homo sepiens, হোমো নিয়ান্ডারথালেন্সিস, আর ভারতীয় পূর্বপুরুষদের অন্যতম হোমো হাইডেলবার্গেন্সিস এবং হোমো ইরেকটাস। বিজ্ঞানীদের মতে এই হোমো ইরেকটাস, যা আফ্রিকায় প্রথম বিকশিত হয়েছিল, তিনি প্রথম মানুষ। প্রায় 2 মিলিয়ন বছর আগে আফ্রিকাতে আধুনিক মানুষের উদ্ভব হয়েছিল। হোমো ইরেকটাস তাদের থেকেই বিবর্তিত হয়েছে। ল্যাটিন ভাষায় এর অর্থ সৎ মানুষ। হোমো ইরেকটাস মানুষের একটা বিলুপ্ত প্রজাতি, আর এই প্রজাতিটা 19 লক্ষ বছর আগে থেকে প্রায় 1.5 লক্ষ বছর আগে পর্যন্ত পৃথিবীতে বাস করেছে। বৈজ্ঞানিক গবেষণা বলছে যে হোমো এরগাস্টার বা আফ্রিকান হোমো ইরেকটাসই হতে পারে আফ্রিকা ছেড়ে যাওয়া প্রথম মানব প্রজাতি। প্রায় 1.8 মিলিয়ন বছর আগে হোমো ইরেকটাস আফ্রিকা থেকে ইউরেশিয়ার লেভান্টাইন করিডোর এবং হর্ন অফ আফ্রিকা হয়ে ছড়িয়ে পড়ে।
জেনেটিক গবেষণার মাধ্যমে বিজ্ঞানীরা দেখেছেন যে মানুষ আফ্রিকা থেকে ইউরেশিয়ায় 70,000 থেকে 55,000 বছর আগে সেখানে গিয়েছিল। তবে এখন মনে প্রশ্ন আসতে পারে যে কেন আদি মানুষ আফ্রিকা ছেড়েছিল? মানব উন্নয়ন অর্থাৎ হিউম্যান ডেভেলপমেন্টের অনেক গবেষণায় দেখা যাচ্ছে যে জলবায়ু পরিবর্তনের কারণে আদিম মানুষকে আফ্রিকা ছেড়ে ইউরেশিয়ার দিকে যেতে হয়েছিল। আফ্রিকায় খরার কারণে সেখানে অনাহার সৃষ্টি হয়েছিল, আর সেই কারণেই তারা আফ্রিকা ছেড়ে ইউরেশিয়ার দিকে যেতে শুরু করে। বিজ্ঞানীরা জানাচ্ছেন মধ্যপ্রাচ্যের জলবায়ু সবুজায়ন আফ্রিকা থেকে মানুষকে তাড়িয়ে দিতে সাহায্য করেছিল, মানে তারা সেখানে থাকতে পারেনি। অ্যারিজোনা বিশ্ববিদ্যালয়ের ভূতাত্ত্বিকদের গবেষণা বলছে প্রায় 60,000 বছর আগে মানুষ আফ্রিকার বাইরে চলে গিয়েছিল, কারণ জলবায়ু আর্দ্র থেকে খুব শুষ্ক হয়ে গিয়েছিল, আর সেই শুষ্ক পরিবেশে তারা মানিয়ে নিতে পারেনি, তাই তাদেরকে স্থানান্তর করতে হয়েছিল। তবে এই স্থানান্তর ছিল অনেক ধীর। সম্প্রতি কোরা ডাইজেস্ট ওয়েব পেজে এ বিষয়ে জন নার্সে বেশ কিছু তথ্য দিয়েছেন। তিনি একদিকে প্রকৌশলী, বিজ্ঞানী, দার্শনিক এবং চিন্তাবিদ। তিনি হিসেব করে দেখিয়েছেন যে আফ্রিকা থেকে রেড সি ঘুরে দক্ষিণ পূর্ব এশিয়ায় স্থানান্তর হয়েছে প্রায় 30,000 বছর। মোট পথ পরিভ্রমণ করেছে মাত্র 7,500 কিলোমিটার। তাই এক হিসেবে বলা যায় এই স্থানান্তরের গতি ছিল গড়ে বছরে মাত্র 1 কিলোমিটারের 4 ভাগের 1 ভাগ, মানে কতটা ধীর তাদের এই গতি। অর্থাৎ ধরুন আমরা যদি মনে করি যে ধর্মতলা থেকে শিয়ালদাহ স্টেশন পৌঁছবো, এই সময়টা যেতে কতটা সময় লাগতে পারে। এই ধর্মতলা থেকে শিয়ালদা পৌঁছতেই হয়তো দেখা গিয়েছিল যে তাদের কয়েকশো বছর লেগে গিয়েছিল, এবং তারপরে হয়তো কোনো একটা দুর্যোগ এসেছে, তো এই ধর্মতলা থেকে শিয়ালদার মাঝে তারা হয়তো আবার কোনো একটা জায়গাতে একটা আশ্রয় নিয়ে নিয়েছে, সেখানেই হয়তো দেখা গিয়েছে যে তারা আবার কিছু সময় কাটিয়ে দিয়েছে। যার ফলে এটা পুরোটাই বিস্ময়কর যে লাখ লাখ বছর ধরে যে তারা হেঁটেছে শুধুমাত্র বিশ্বে ছড়িয়ে পড়ার জন্য, এমনটা কিন্তু নয়, কারণ তাদেরকে বেশ কিছু চ্যালেঞ্জের মুখোমুখি হতে হয়েছে। তবে এই মুহূর্তে যেভাবে বিশ্বের উষ্ণতা বেড়ে চলেছে, জলবায়ু পরিবর্তনের যে হুমকি সৃষ্টি হয়েছে, এখন মানুষ কোথায় যাবে সেই প্রশ্নটাও কিন্তু উঠে আসছে। আদি যুগে তো মানুষ এক মহাদেশ থেকে আরেক মহাদেশে অনুকূল কোনো পরিবেশ, পরিস্থিতি বা অনুকূল অবস্থার জন্য তারা আস্তানা গেড়েছে, কিন্তু বিশ্বে তো আর কোনো স্থানান্তরের উপায় নেই, অন্য কোনো গ্রহে যাবার সম্ভাবনাও এই মুহূর্তে দেখা যাচ্ছে না। তাহলে এই পৃথিবীতেই আমাদের থাকতে হবে, এই পৃথিবীতেই বাঁচতে হবে, আর তাই এই পৃথিবীকে বাঁচানোর জন্য, ভালো রাখার জন্য দায়িত্বটা কিন্তু আমাদেরকেই নিতে হবে। তো বিজ্ঞানীদের একটা হিসেব যেটা বলছে, যেটা স্পষ্ট করে আপনাদেরকে আরো একবার বলি, যে বিজ্ঞানীরা দেখিয়েছেন যে আফ্রিকা থেকে রেড সি ঘুরে দক্ষিণ পূর্ব এশিয়ায় স্থানান্তরিত হয়েছে 30,000 বছর সময় নিয়ে মানুষ, আর মোট পরিভ্রমণ করেছে মাত্র 7,500 কিলোমিটার। তাই এক হিসেবে বলা যায় যে এই স্থানান্তরের গতি ছিল গড়ে বছরে মাত্র 1 কিলোমিটারের 4 ভাগের 1 ভাগ। অর্থাৎ যেটা আপনাদেরকে বলছিলাম যে শিয়ালদা থেকে ধর্মতলা বা ধর্মতলা থেকে শিয়ালদা, এইটুকু রাস্তা যেটা আমরা আজকে কয়েক মিনিটে পৌঁছে যাই, সেইটা পৌঁছতে এই আদিম মানুষের সময় লেগেছিল কয়েকশো বছর। তার মধ্যে প্রতিকূল পরিস্থিতি, আবহাওয়া, এই সবকিছুর সঙ্গে মানিয়ে চ্যালেঞ্জ নিয়ে মানুষকে পৌঁছতে হয়েছে, কারণ সেই সময় তো আর গাড়ি ঘোড়া ছিল না। তো বিজ্ঞানীরা মোটামুটি হিসেব করে এটাই দেখিয়েছেন যে মানুষ আফ্রিকা থেকে অত্যন্ত ধীর গতিতে 1.7 মিলিয়ন বছর আগে মানুষের মস্তিষ্কের প্রথম বিকাশ হয়েছিল আফ্রিকাতেই। তারপর তারা আস্তে আস্তে ইউরোপ, এশিয়া সহ বিশ্বের বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়েছে। তো এটাই হচ্ছে মানব সভ্যতা বা মানুষের প্রথম দিকের ইতিহাস, কিভাবে তারা ছড়িয়ে পড়লো গোটা বিশ্বে। খুব অবাক লাগে না এই তথ্যগুলো যখন চোখের সামনে আবার নতুন করে আমরা মেলে ধরি? কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আজ তক বাংলার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশনটা প্রেস করুন, আর হোয়াটসঅ্যাপে ফলো করুন আজ তক বাংলা।